আমাদের পার্টি CPIM রাজ্য কমিটির আহ্বানে আজকে গোটা রাজ্যেই ব্লক ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছিল। জনজীবনে অতি জরুরি প্রয়োজনীয় তিন দফা দাবির ভিত্তিতে রেগার কাজ বাড়ানো, নিয়মিত রেগার কাজের মজুরি যাতে মানুষ পেতে পারে, রেশন শপগুলি জিনিসপত্র যাতে মানুষ নিয়মিত পায়, এই তিন দফা দাবিতে আমরা আজকে এখানে আমরা এই ডুকলি ব্লকে আমরা গিয়েছিলাম, ডুকলি আমাদের পার্টি মহকুমা কমিটি, সেখানে ডেপুটেশন দেওয়ার জন্য। ডেপুটেশন আমরা বিডিওর কাছে ডেপুটেশন দিয়েছি স্বল্প সময়ের জন্য, এবং বাইরে আমাদের একটা সংক্ষিপ্ত সভা ছিল, সেই সভাতে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। সেই সভা শেষ করে আমরা ফিরে এসেছি পার্টিতে। আমাদের ডুকলি মহকুমা অফিস, যেটা হাঁপানিয়াতে অবস্থিত, অফিসে আমরা ঢোকার পর কিছুক্ষণ পরেই আমাদের অফিস আক্রান্ত হয়। কিছু যুবক, এরা তো শাসক শ্রেণীর, হ্যাঁ, তারাই লোকজন, তারা এসে আমাদের অতর্কিত সেই অফিসে আক্রমণ করে, প্রচণ্ড ইট বৃষ্টি শুরু করে, হ্যাঁ, ভাঙচুর শুরু করে অফিসের মধ্যে। এবং সামনে আমাদের পার্টি অফিসে গাড়িটা ছিল, সেই গাড়িটাও ভেঙেছে, হ্যাঁ, গাড়ির সামনে গ্লাস ইত্যাদি সব কিছু ভেঙে দিয়েছে এবং একটা ত্রাসের সৃষ্টি করে। এবং যারা ডেপুটেশনে গিয়েছিল তারাও ভয় ভীতি সন্ত্রাসের মধ্যে তারা পড়ে যায়। তারা দীর্ঘক্ষণ আমরা অফিসের মধ্যে সে আবদ্ধ অবস্থাতে সেখানে ছিলাম, অবরুদ্ধ অবস্থায় ছিলাম। তারপর আমরা থানা পুলিশে যোগাযোগ করি, থানা পুলিশ আসতো সেখানে অনেক দেরি করে। ওসি সেখানে প্রশ্ন তোলে, কেন আমরা এখানে সভাটা করলাম? হ্যাঁ, এরকম অদ্ভুত যুক্তি এটা শুনতে হয়েছে আমাদের। যাই হোক, আমাদের নেতৃত্বের কাছে আমরা বলেছি, তারাও যোগাযোগ করেছে। হ্যাঁ, অনেক পরে সেখানে পুলিশ ইত্যাদি আসে। হ্যাঁ, তারপর সেখান থেকে যারা ছিল তারা বের হয়ে যায়। হ্যাঁ, আমরাও কিছুক্ষণ আগে সেখান থেকে বের হয়ে আসি। কাজে একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে এবং সরকারকে কোনো রকম গালাগাল বা এই ধরনের কিছু আমরা করি না। আমরা বলছি মানুষকে কাজ দেবো, যারা রেগার কাজ করে, টুয়েলভের কাজ করে, তাদের নিয়মিত যাতে তারা পেমেন্টটা পায়, তারা যাতে মজুরিটা পেয়ে যায় ঠিক সময়ে কাজ করার পর। হ্যাঁ, এবং নিত্য প্রয়োজনীয় জিনিস অর্থাৎ রেশন শপগুলিকে সক্রিয় করা, জিনিস পাওয়া যায় না সেখানে। কাজে এই যে দাবি আমাদের, এটা তো মানুষের দাবি, মানুষের কথা। এই সমস্যা নিয়েই ডেপুটেশন, সেটাও কি করা যাবে না একটা গণতান্ত্রিক দেশে? সেখানেও অফিসটার মধ্যে বহুবার আমাদের অফিস আক্রান্ত হয়েছে, জ্বালিয়ে দিয়েছে, আগুন লাগিয়েছে। আজকে আবার সেই অফিস সেখানে আক্রান্ত হলো। কাজে এটা আমাদের প্রশ্ন যে এভাবে কতদিন চলবে? মানুষ কি কথা বলতে পারবে না? তার পেটের ক্ষুধা, তার সমস্যার কথা মানুষ সেখানে জানাতে পারবে না কি কর্তৃপক্ষের কাছে, বিডিও বা তাদের কাছে? কাজে এটা আমরা প্রশ্ন রাখলাম সমস্ত অংশের জনগণের কাছে, হ্যাঁ, যাতে মানুষ যোগ্য জবাব দেয় সব জায়গায়। এই হচ্ছে আমাদের।